ফের অবৈধ নেশা দ্রব্য বিক্রির ঘাটিতে আবগারি দপ্তরের হানা। শুক্রবার ধূপগুড়ি থানার অন্তর্গত সাকোয়াঝোড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ধূপগুড়ি পুলিশকে সঙ্গে নিয়ে হানা দেয় ময়নাগুড়ি আবগারি দপ্তর। বিভিন্ন বাড়ি, দোকানে মজুত করা মাদকদ্রব্য উদ্ধার করে নষ্ট করার পাশাপাশি নেশা জমানোর দস্তার হাঁড়িগুলিকে অকেজো করল আবগারি দপ্তর। এদিন দুপুরে সাকোয়াঝোড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর ডাঙ্গাপাড়া প্রধানপাড়া এলাকায় উপস্থিত হয় ময়নাগুড়ি সার্কেলের আবগারি দপ্তরের আধিকারিক কর্মীরা। পুলিশের অভিযান বুঝতে পেয়ে গা ঢাকা দেন বাড়ির মালিকেরা। অবশেষে নেশাদ্রব্যগুলি নষ্ট করে পাত্রগুলি বাজেয়াপ্ত করা হয়। এ প্রসঙ্গে আবগারি দপ্তরের ময়নাগুড়ি সার্কেলের ওসি প্রবীণ সান্যাল বলেন, আবগারি দপ্তর ও ধূপগুড়ি পুলিশের যৌথ উদ্যোগে সাকোয়াঝোড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন প্রান্তে নেশার বিরুদ্ধে অভিযান চালানো হয়। পাশাপাশি নেশাদ্রব্য সেবন ও ক্রয় বিক্রয় নিয়ে সাধারণ মানুষকে সচেতন করা হয়। এমন অভিযান লাগাতার চলবে। এদিনের অভিযানে ৩০ লিটার চোলাই, ৯ লিটার বাংলা মদ, ৪০০ লিটার দোলাই মদ বানানোর উপকরণ নষ্ট করার পাশাপাশি হাড়িয়া তৈরির ১৮টি পাত্র বাজেয়াপ্ত করা হয়।
বিভিন্ন সময় বিভিন্ন খবরের আপডেট নিয়ে সবার পাশে সবার আগে ডুয়ার্স টাইম নিউজে।